আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও ভালো আছি। এখানে আমি সকাল থেকে আমার ব্লগটা শুরু করলাম। আজকে সকালে মেয়েরা পাউরুটি খাবে, আমি আর নিধির বাবা সকালে রুটি বানায় খেয়ে নিয়েছি। তো ওরা আবার বলল যে আম্মু পাউরুটি খাবো। ওর বাবা আবার দোকানে যেয়ে পাউরুটি এনে দিল, আমি আবার ডিম ভেজে দিলাম, টোস্টার দিয়ে আবার এখানে পাউরুটিটা ছেঁকে নিচ্ছে। আর আজকে আমার বড় মেয়ে নেহার জন্মদিন। দেখতে দেখতে মাশাআল্লাহ আমার মেয়েটা কত বড় হয়ে গেল, মনে হলো সে সেদিন ও জন্ম হয়েছিল। আর এখন মাশাআল্লাহ আমার মেয়ে দোনোটা বড় হয়ে যাচ্ছে, চোখের পলকে মনে হয় কি যে বড় হয়ে যাচ্ছে। আসলে মা বাবার কাছে কখনো সন্তানরা মানে বড় হয় না, ছোটই থাকে। আর আমার মেয়েরা আমার কাছে সবসময় ছোট থাকবে। সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন। আর আমার মেয়েরা জানি নেক হায়াত দান করে আল্লাহ পাক, আর সুস্থ রাখে। আর মনে হলো যে সেই সেদিন হয়েছে আমার মেয়ে দুইটা, আর এখন কিভাবে বড় হয়ে যাচ্ছে। আসলে আমার প্রথম একটা ছেলে হয়ে মারা গেছে, আর এক তারপরে আমার নেহা আর কি হয়েছে। আমার নেহা যখন পেটে ছিল আমি তখন খালি আল্লাহ পাকরে বলতাম যে আল্লাহ একটা সুস্থ সবল সন্তান দিয়েন, আপনার কাছে আর কিছু চাই না। আর নিধির বাবা সবসময় মেয়ে পছন্দ করত, ছেলে পছন্দ করতো, মেয়েটা কি ওর কাছে বেশি ভালো লাগে। ওর বন্ধুর একটা মেয়ে হয়েছে, সেই মেয়েকে ও খুবই আদর করত। তখন থেকেই নাকি ওর স্বপ্ন ছিল যে আল্লাহ জানি ওকে মেয়ে দেয়। জানি না ওর আল্লাহ পাক ওর আশা হয়তো পূরণ করছে, ওকে আল্লাহ দুইটা মেয়ে দান করছে। আর আমার বড় মেয়ে হওয়ার পরে সাত বছর পর আবার আমার ছোট মেয়ে হয়েছে। এখন আমার দুই মেয়ে মাশাআল্লাহ অনেক বড় হয়ে যাচ্ছে। এখন আমি ওদের জন্মদিনে ওদের পছন্দ মতো রান্না করার চেষ্টা করি। এখানে আমার মেয়ে বলল যে আম্মু আজকে আমার একটু রোস্ট আর পোলাও রান্না করে দিও। তাই ভাবলাম যে মেয়ে যখন বলছে মেয়ের পছন্দ অনুযায়ী রান্না করে দেই। এখানে আমি রোস্টের জন্য টক দই, মরিচের গুঁড়া, পেঁয়াজটা ভেজে দিয়েছি, আর আদা রসুনের বাটা, তারপরে জয়ফল জ্যোতি। আজকে আবার একটু ভিন্নভাবে রান্না করার চেষ্টা করলাম। দেখলাম যে দেখি রান্না করে আমার মেয়ে কিন্তু আমার হাতের রোস্ট খেলেও বুঝে ফেলে যে আমি কিভাবে রান্না করছি। ও আমাকে সব সময় বলে যে তুমি যেভাবে রান্না করো সেভাবেই করবা, কোনো ইউটিউব দেখে রান্না করবা না। আর আমি সবসময় আমার শাশুড়ি রান্নাটা ফলো করি। আমার শাশুড়ি যেভাবে রোস্ট রান্না করতো আমি সেভাবেই রান্না করি। আর আমার শাশুড়ির হাতে রোস্ট রান্না করাই আমি মনে করি সবচেয়ে বেস্ট। এজন্য আমি সবসময় সেভাবেই রান্না করি, আর আমার মেয়েও সেভাবেই পছন্দ করে। আর আমার শাশুড়ি রান্না সবসময় মজা হতো, সে যেভাবেই রান্না করতো খুবই মজা হইতো। আমরা যে এত কষায় রান্না করি, আমার শাশুড়ি কিন্তু ঝটপট করে রান্না করতো, তারপরে জানি কিভাবে ওনারটা অনেক মজা লাগতো। এখানে আমি সব মশলাগুলো দিয়ে ভালোভাবে কষায় নিচ্ছি। আর চিন্তা করছি যে আমার বড় মেয়ে নেহা ও আবার কি বলে যে তোমার আজকে রোস্টটা কি ভিন্ন হয়েছে নাকি ও আবার একটু অন্যরকম, ওর যদি একটু মজা না লাগে তাহলে ও খাবে না, মানে ওর যেটা ভালো না লাগে সেটা ওকে জোর করে খাওয়ানো যাবে না। যাই হোক, আমার প্রায় রান্না হয়ে যাচ্ছে। আমি সবগুলা মশলা অনেক ভালোভাবে কষায় নিছি। এখন আমি রোস্টগুলা যে ভেজে নিয়েছিলাম, মানে চিকেনগুলা যে হালকা ভেজে নিয়েছিলাম সেগুলো আবার দিয়ে দিলাম। দিয়ে এখন হালকা আঁচে কতক্ষণ কষায় নিব, তারপরে আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিব। এভাবেই আজকে আমি চিকেনটা রান্না করব। রোস্টটা দেখি আমার মেয়ে খেয়ে কি বলে। আসলে একই রকম মশলা দিচ্ছি, কিন্তু আমার শাশুড়ি যে রোস্ট রান্না করি, মানে আমি যেভাবে রান্না করি সেই মশলাগুলো একই সাথে দিয়ে একটু জাল দিয়ে তারপর আবার ভাজি। আজকে আমি কি করছি, রোস্টটা মানে কাঁচাই আমি হালকা হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে দুধ নিয়েছি, দুধের ভিতরে কেওড়া জল দিয়ে দিলাম। আমার চিকেনটা কিন্তু অনেকক্ষণ কষানো হয়ে গেছে। এখন আমি দুধটা দিয়ে দিব। দুধ দিয়ে আমি বলক আসলে তারপরে আবার মিডিয়াম আঁচে দিয়ে কতক্ষণ চুলায় বসায় রাখবো। আর আমার বাসায় ঘি ছিল না, ঘি দিলে কিন্তু রোস্টের পারফেক্ট স্বাদ আর গন্ধটা পাওয়া যায়। যাই হোক, যেহেতু ছিল না, এভাবেই আমি রান্না করব। আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, লাল হয়েছে, কারণ পেঁয়াজটা আমি বেশি ভেজে দিয়েছি তো বেরেস্তা করে দিয়েছিলাম, এর জন্য মানে রোস্টটা একটু লাল লাল হয়েছে। কিন্তু আমি কিন্তু রোস্টটা সবসময় সাদা রান্না করি। আর আজকে কিন্তু এই যে পেঁয়াজ বেশি ভাজা হয়ে গেছে, এর জন্য ওই যে ভাজা পেঁয়াজগুলা ভেসে উঠেছে। এখন আমি মানে নামাই ফেললাম, হয়ে গেছে আমার রোস্ট রান্না করা। কারণ আমি একটু ঝোল ঝোলই রাখলাম। আর পাশে কিন্তু পোলাওটা রান্না করা হয়ে গেছে। আর এখন আমি ফ্রিজের ভিতরে কাবাব ছিল সেটা আবার বের করে নিলাম। ভাবলাম যে একটু কাবাব ভেজে দেই, ও আবার এই কাবাবটা অনেক পছন্দ করে। মাঝে মধ্যে আমি মুরগির মাংস এক টুকরা করে জমায় রাখি, সেটা আবার কি করি একটু টিকিয়ার মতো বেটে ফ্রিজে রেখে দিই। এখানে আবার টিকিয়া ভাজা হয়ে গেছে, টিকিয়া বা কাবাব আপনারা যেটাই বলেন কিনা। আর পোলাওটা হয়ে গেছে, এখানে আমি আবার একটু বেরেস্তা দিয়ে দিলাম। আর এখন সবাই মিলে আমরা দুপুরে খাবারটা খাবো। আর যার জন্মদিন সেই গেছে এখন গোসল করতে, ও কখন বের হবে, বেলা কিন্তু তিনটা এখন বেজে গেছে। নিধির বাবাকে বললাম তুমি খেয়ে নাও, উনি আবার বলল যে না মেয়ে আসুক তারপরে খাবো। নিধিকে বললাম যে তুমিও খেয়ে নাও, নিধি বলল যে না আপুর আজকে জন্মদিন, আমরা সবাই মিলে একসাথে খাবো। তো ও তো গোসল করতে গেছে, দেখলাম বের হতে দেরি হচ্ছে, তা আমি আবার জোর করে আমি নিধির বাবাকে দিয়ে দিচ্ছি। আর নিধিকেও বললাম যে খেয়ে নাও। আমি আবার নেহাকে বললাম যে তুমি বের হও, ও আবার বললো যে তোমরা খেয়ে নাও, আমি এখন খাবো না, আমার ভাল লাগছে না। ও গোসল করতে বের হয়ে বলল যে তোমরা খেয়ে নাও, আমি একটু আধা ঘন্টা পর খাচ্ছি। তো আমি আর নিধির বাবা আর নিধি মিলে খেয়ে নিচ্ছি, ও আবার একটু পরে খেয়ে নিবে।
আর এই যে কোকটাও ঢেলে দিচ্ছি। আসলে বাচ্চাদের পছন্দ মতো খাবার রান্না করার চেষ্টা করি জন্মদিনের দিন, জানি ওরা সন্তুষ্ট থাকে। মা বাবা হিসাবে তো আমাদের এটা দায়িত্ব। আর মেয়েটার একটু মন খারাপ ছিল পারিবারিক কারণে, যাই হোক আমি বললাম যে তোমার মা বাবা তো তোমার কাছে আছে, কে কি বললো না বললো সেটা তো তোমার চিন্তা করে কোনো লাভ নাই। আর আমরা দেখলাম যে আমি আমার বাচ্চার বাবা ছাড়া আমার সন্তানের জন্য কেউ নাই। আসলে যাই হোক, এত কিছু আর বলতে চাই না। যতদিন আল্লাহ পাক আমারে আর আমার হাজব্যান্ডকে সুস্থ রাখবে ততদিন, আর আল্লাহ যতদিন মানে রিজিক দিবে, আর সাধ্য অনুযায়ী চেষ্টা করব বাচ্চাদের ছোট ছোট শখ পূরণ করার জন্য। আর এই যে মেয়ে এখন খেয়ে নিচ্ছে, বাবা মা হিসাবে মেয়েরা যদি ভালো থাকে, সন্তানরা যদি ভালো থাকে, তাহলে কিন্তু বাবা মাও ভালো থাকে। আর বিকালবেলা কিন্তু মানে এটা আবার আগের দিন বিকালবেলা আমার ননাস আসছিল, সৌদি আরবে গেছিলো সে হজ করতে, আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসছে মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে এই যে খেজুর নিয়ে আসছে, তারপরে সৌদি আরবের পানি নিয়ে আসছে, তারপরে আমাদের জন্য আয়াতুল কুরসির বাটি নিয়ে আসছে, আবার বাচ্চাদের জন্য ব্রেসলেট নিয়ে আসছে, আর বাচ্চার বাবার জন্য আতর নিয়ে আসছে, অনেক কিছু নিয়ে আসছে। আমার মেয়েরা তো অনেক খুশি ফুপিকে দেখে, আর আমি তো আমার ননাসকে দেখে চিনতেই পারি নাই। মাশাল্লাহ আমার ননাসকে অনেক সুন্দর লাগছিল। আর আল্লাহর ঘরে গেছে, আমরা অনেক খুশি আর অনেক গল্প করলাম। আমার বড় যাও আসছিল, মানে ওখানে যে কি করছে, কিভাবে নামাজ পড়ছে, সেগুলা শুনে মানে মনটা মনে হইলো কি একদম জুড়ায় গেল। আর আল্লাহ পাকরে মনে মনে বললাম যে আল্লাহ তোমার ঘরে যাওয়ার তৌফিক দান করো আমাদের সবাইকে। আশা তো করতে পারি তাই না, বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ কখন কার আশা কিভাবে পূরণ করে আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ বলছে যে তোমরা আশা করো, আমার কাছে চাও, দেওয়ার মালিক আমি। তো আশা করতে তো আর সমস্যা নাই। আল্লাহর কাছে এর জন্য মন খুলে দোয়া করি যে আল্লাহ তোমার ঘরে সবারই যাওয়ার তৌফিক দান করো। আর বাটিটা দেখে আমার এত ভালো লাগছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর রাত্রেবেলা আবার আমার নিধি মানে আমার ছোট মেয়ে, ও আবার তিন চার মাস ধরে বাবার কাছে পঞ্চাশ দশ বিশ করে টাকা জমায়া বড় বোনকে অনলাইন থেকে গিফট কিনে দিছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মেয়েরা এত সুন্দর, দুই বোনে মিলে মিল থাকে, মানে বড় হয়ে জানি এই মিলটা থাকে। সবাই আপনারা দোয়া করবেন। আর আমার মেয়ে তো মহা খুশি এই গিফট পেয়ে। তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।